আজকের গল্পটি এক গ্রামের তিনজন বন্ধুকে নিয়ে। কিভাবে তারা দায়িত্ববান শিক্ষিত হয়েও শুধু কৌতূহলের বশে তাদের প্রাণ সংশয়ে ফেলেছিল। তাদেরই দৌলতে এই ভয়ঙ্কর হোলিতে সেই রাজবাড়ির অভিশাপ হয়তো আবার ফিরে এলো। আসুন শুনি তারই একটা ভৌতিক প্রতিবেদন, শুনলে গা শিউরে ওঠার মতো। রিজু, চয়ন আর খোকন এই তিনজন হোলির আগের দিন সন্ধেবেলা একসঙ্গে গ্রামের রকে আড্ডা দিচ্ছিল আর গ্রামের এক ভুতুড়ে রাজবাড়ি নিয়ে আলোচনা করছিল। রিজু বলে, ভাই হোলি তো কাল সকালেই, কাজকর্ম সব ছুটি, চল না আজ আমরা একটু ওই রাজবাড়ি থেকে একবার ঘুরে আসি। চয়ন বলে উঠল, চুপ কর, তুই তো ভয় পেয়েই থাকিস সব সময়। খোকনও বলল, আমি ভয় পাই না বুঝলি। এবার রিজু বলে, তাহলে প্রমাণ কর, চল তাহলে যাই। বলে নাকি প্রত্যেক বছর রাজবাড়ির ভিতর কেউ একজন থালাতে লাল রং রেখে যায়। এইসব কি বলছিস, সত্যি? ঠিক আছে, তুই যদি চাস তাহলে আমি সেই লাল রঙের থালা এনে দেখাব। সুযোগ পেয়ে চয়ন তাকে চ্যালেঞ্জ দিয়ে বলল, হ্যাঁ যা নিয়ে আয়। খোকন বসে সবই শুনছিল আর থাকতে না পেরে সে বলল, ভাই এগুলো সব বাজে গল্প বুঝলি, চল এখনই যাই, আমি প্রমাণ করে দেব এসব কিছুই না। তিনজনই রাজবাড়ির সামনে এসে দাঁড়ায়। রাতের অন্ধকারে চারপাশের গাছে কেবল কালো পাতা আর অসংখ্য পায়রা বসে। খোকন চয়নকে বলল, সত্যি ভাই জায়গাটা দেখে মোটেও ভালো লাগছে না, চল ফিরে যাই। চয়ন উত্তর দিল, ভালো লাগলে কি আর আমরা এখানে আসতাম? ভিতরে ঢুকতে পারবি তো, নাকি বাইরে থেকেই ভয় পেয়ে গেলি? যা ভেতরে গিয়ে দেখা তুই কত বড় সাহসী। তিনজনে গায়ের জোর খাটিয়ে কোনোরকম বন্ধ দরজাটা খুলল। এদিকে রিজু সাহস করে রাজবাড়ির ভেতরে ঢুকতে শুরু করে। ঢুকেই সে দেখে বেশিরভাগ জানালাগুলো ভেঙে পড়েছে, অথচ বাইরে থেকে কোনো আলো ভিতরে আসছে না, প্রচুর অন্ধকার। ঠিক তখনই একটা ঘরের দরজা নিজে থেকেই খুলে যায়। রিজু দরজার দিকে তাকিয়ে দেখে ঘরের মাঝখানে একটা লাল রঙের থালা রাখা। ধীরে ধীরে সে ওই রঙের থালার দিকে এগিয়ে যায়। হাত বাড়িয়ে সেটা তুলতেই চমকে ওঠে। লাল রঙের কানা উঁচু থালাটা মুহূর্তেই রক্তে পরিণত হয়ে যায়। রিজু আতঙ্কে যেই পিছিয়ে আসে ঠিক তখনই তার সামনে এক ভয়ঙ্কর চুড়েল দাঁড়িয়ে পড়ল। তার সারা মুখে লাল রক্ত লেগে আছে আর সাথে ভয়ঙ্কর হাসি। রিজু চিৎকার করে ওঠে, বাঁচাও বাঁচাও। রাজবাড়ির বাইরে দাঁড়িয়ে থাকা চয়ন আর খোকন হঠাৎ শুনতে পায় গুনগুন শব্দে কেউ দরজায় আঘাত করছে। চয়ন বলল, ভাই কেউ দরজা ধাক্কাচ্ছে, কে হতে পারে? খোকন উত্তর দিল, কেউ না, রিজুই হবে। খোকন দরজা খোলে, কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা লোকটা দেখে সে হতবাক হয়ে যায়। সামনে রিজুই দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখ রক্তের মতো লাল, প্রচুর রং মাখা, আর হাতে রয়েছে সেই রঙের থালিটি। এই মুহূর্তে ছবিলাল নামে বৃদ্ধ লোক, যে সেই গ্রামের এক মুদি দোকানের মালিক, সে ওই হাভেলির সামনে দিয়ে যাচ্ছিল।
সে খানিক থমকে দাঁড়িয়ে ভাবতে লাগল, আরে এই হাভেলির দরজা এত বছর পর খুলল কিভাবে? কৌতূহলবশত সেও হাভেলির ভেতরে ঢুকে পড়ে। চারদিকে গভীর নিস্তব্ধতা, শুধু কিছু পায়রার ডানা ঝাপটানোর শব্দ আর অন্ধকার। ছবিলাল চেঁচিয়ে হাঁক দিল, কেউ ভিতরে এসেছে। ঠিক তখনই নিচে পড়া হঠাৎ একটা মৃতদেহের ওপর তার পা পড়ে যায়। সে টর্চ জ্বালতেই সামনে পড়ে থাকা ভয়ানক লাশ তার চোখে পড়ল। তার গলা পেছনের দিকে ঘুরে গেছে, মুখে লেগে আছে লাল রঙের মতো রক্ত। ছবিলাল দৌড়ে গিয়ে গ্রামের এক বৃদ্ধ মহিলার দরজায় আঘাত করে। বৃদ্ধা ভিতর থেকে উত্তর দেয়, এত রাতে দরজায় কে? ছবিলাল বলে, মা, বড় বিপদ হয়েছে, হাভেলির দরজা খুলে গেছে আর ভিতরে একটা লাশ পড়ে আছে। বৃদ্ধা অবাক হয়ে বলে উঠল, কেউ কি ওই রঙের থালা বাইরে নিয়ে এসেছে? ছবিলাল কিছু বলতে পারে না। বৃদ্ধা দ্রুত তার সঙ্গে রাজবাড়ির দিকে রওনা দেয়। ভেতরে ঢুকে বৃদ্ধাও সেই লাশটা দেখে চমকে ওঠে, সত্যি অনর্থ হয়ে গেছে। ছবিলাল ভয়ে কাঁপতে কাঁপতে বলে, ও কি আমাদের সবাইকে শেষ করে দেবে? বৃদ্ধা বলে, হ্যাঁ, কেউ এখানে এসে ভুলবশত ওকে জাগিয়ে তুলেছে। ওকে যে রং আবির দিয়ে বন্দি করা হয়েছিল সেটাও নেই। বৃদ্ধার চোখ কিন্তু বলে দিচ্ছিল এক ভয়ানক কিছু আসতে চলেছে। অন্যদিকে রিজু, চয়ন আর খোকন মুখে সেই লাল রং মেখে এক অন্ধকার রাস্তা দিয়ে বাড়ির দিকে হাঁটছিল। কিন্তু একটা জিনিস তাদের অস্বাভাবিক লাগছিল। রিজু একটু বেশি চুপচাপ ছিল। হাঁটতে হাঁটতে খোকন বলে, রিজু তুই একদম সিংহম হয়ে গেলি, শুধু রং না পুরো থালাটাই নিয়ে এলি। রিজু কিন্তু কোনো উত্তর দিল না। খোকন আবার বলল, ওই রিজু, তুই ঠিক আছিস তো? কিছু তো বল। চয়ন বলে, বোধহয় ও কথা বলবে না, দাঁড়া আমি এই থালিটা নিই। এই বলে সে রিজুয়ের হাত থেকে থালিটা টান মেরে নেয়। ঠিক তখনই রিজুয়ের চোখ রক্তিম হয়ে ওঠে। সে হঠাৎ বিকট গর্জন করে থালিটা দিয়ে খোকনের গলায় সজোরে আঘাত করে। সাথে সাথে খোকনের গলা থেকে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে আসতে লাগল। খোকন চেঁচিয়ে উঠল, চয়ন, চয়ন, আমাকে বাঁচা। এরাম রক্তাক্ত দেখে চয়ন ভয়ে পিছিয়ে যাচ্ছিল। তখনই সে বলে উঠল, তুই তো রিজু না, তুই ওই রাজবাড়ির ভূত। রিজুর চোখ আরও রক্তিম হয়ে উঠল। এবার সে ধীরে ধীরে চন্দনের দিকে এগিয়ে যেতে লাগল। চয়ন ভয়ে সোজা দৌড়ে পালাতে শুরু করল। পেছন থেকে খোকনের চিৎকার ক্রমাগত শোনা যাচ্ছিল।